তো বন্ধুরা, আগেকার ব্লগে তোমরা দেখলে যে আমরা বাড়ি ফিরছিলাম, আর এখানে একটা চায়ের দোকান ছিল। সকালবেলায় দাদা চা খেয়েছিল, তাই আমরাও এলাম চা খেতে। খুব সুন্দর চাটা বানায়। আর এখানে দেখো একটা শাড়ির দোকান ছিল আমাদের হোটেলটার কাছে, তো এখানে শাড়ি কটা দেখে নিলাম। আর আমার বোন আমার শাশুড়ি মায়ের জন্য একটা শাড়ি কিনেছে, সেটা তোমাদেরকে দেখাবো নেক্সট ভিডিওতে। তো বন্ধুরা চলো, কালকে আমাদের ট্রেন আছে, তো ব্যাগপত্র এখন গোছ এখনও গুছাইনি, তো গোছাবো কিছুক্ষণের মধ্যে। আর দেখো এইদিকে দাদাভাই শুয়ে পড়েছে, আমার মেজো বোন চলে যাবে ওই দিক দিয়ে শ্বশুর বাড়ি, তো ওকেও বললাম যেতে, কিন্তু ও যাবে না। তো চলো বন্ধুরা, তোমাদেরকে একটু শাড়িটা এখন আগে দেখিয়ে দিই। তো এই যে দেখো আমার সেজো বোন আমার শাশুড়ি মায়ের জন্য এই শাড়িটা কিনেছে, যে শাড়ির দোকানে ঢুকতেই দেখলে না, তো সেখানে এই শাড়িটা আমার শাশুড়ি মায়ের জন্য কেনা হয়েছে। তোমরা কমেন্টে অবশ্যই জানিও। তো এই কালারটা ভালো লাগলো, তাই এটা আমি নিলাম।
তো প্রথমে ভাবলাম শাড়িটা তোমাদেরকে অন্যদিন দেখাবো, কিন্তু হাতের কাছে ছিল দেখিয়ে দিলাম।
আর এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে গোপী ড্রেস। তো আমার বোন তো ওখানে গোপী ড্রেস ওর পছন্দ হলো না, তো মা দেখো এখানে একটা গোপী ড্রেস কিনে দিল আমার মেজো বোনকে, আর একটা আমাকে দিয়েছে কিনে। তো সেটা তোমাদেরকে আমি কোনোদিনও দেখাবো। তা আমার বোনের গোপী ড্রেসটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই দেখো। তো এটা হচ্ছে আমার বোনের গোপী ড্রেস।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব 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 ভালো আছেন, আর আমরা খুব ভালো আছি। তো এখন বাজে সকাল ছটা দশ, আর আমরা উঠে গেছি। আজ হচ্ছে শনিবার, তো আজকে হচ্ছে আমাদের যাওয়ার পালা। আর বৃষ্টি তো পড়ছে এখনও, নবদ্বীপে এসছি তো বৃষ্টি পড়ছে। চলো দাদাভাই থেকে চা অর্ডার করেছিল, তো ওই রুমে মারা আছে, তো চা চলে এসছে। চাটা চলো খেয়ে এসে পরে রেডি হবো, আজকে আছে আমাদের ট্রেন। তো চলো চাটা গিয়ে খেয়ে নিই, তোমরাও চলো আমার সাথে চা খেতে।
তা আমাদের রুমটা বন্ধ করলাম, আর এখানে একটু ওয়েদারটাও দেখে নিলাম। চলো মাদের কাছে যাব, গিয়ে পরে সবাই মিলে ওখানে একসঙ্গে চা খাবো। আর ওই যে কাকুটার কাছ থেকে যে চা খেয়েছিলাম, সেই কাকুটা চা নিয়ে এসছে। আর এখানে দেখো সঙ্গে রয়েছে টোস্ট বিস্কুট, মা সবাইকে সঙ্গে টোস্ট দিচ্ছিল আর তার সাথে চা। আজকে জানো আমার সেজো বোনেরও শরীরটা আবার খারাপ। তো চলো বন্ধুরা চাটা খেয়ে নিই।
দেখো বাইরের ওয়েদারটা কতটা খারাপ, দেখো দেখছো বৃষ্টি পড়ছে বন্ধুরা। বাগানটায় কতটা ফুল দেখো, খুব ফুল লাগিয়েছে। অবস্থা দেখো, দেখো মেঘের অবস্থা দেখেছো? দাদাভাই শরীরটা রাত থেকে একটু গড়বড়িয়েছে, ওর শরীরটা একটু ভালো নেই। তো ট্রেন আছে আমাদের আটটা সময়, এখান থেকে লোকাল ট্রেনটা ধরতে হবে। সবাই নিজের নিজের মতো রেডি হচ্ছে। আর আমার বোনের শরীরটাও ভালো নেই, তো ভালো না থাকলেও তারপর ট্রেন আছে তো যেতেই হবে বলো। দেখা যাক কী হয়। চলো রেডিটা হবো এরপর কিছুক্ষণের মধ্যে। চলো বন্ধুরা আমরা রেডি হয়ে গেছি, এখানে ব্যাগ প্যাক। চলো, আর বৃষ্টির মধ্যে অন্য কিছু আর ড্রেস ফ্রেস চেঞ্জ করলাম না, কখন কি বৃষ্টি হবে।
আমরা সবাই রেডি, আর ওইদিকে আমাদের গাড়িও চলে এসেছে।
তো নবদ্বীপ ছেড়ে আমরা যাচ্ছি ট্রেন ধরতে। দেখো বৃষ্টি পড়ে যাচ্ছে, বৃষ্টি পড়েই যাচ্ছে সমানে। আর আমরা যাচ্ছি স্টেশন। চলো স্টেশনে যাই, পরে দেখা হবে তোমার সাথে। দেখো বৃষ্টি পড়ছে বাইরে। ট্রেন থেকে নেমে গেছি আমরা। ট্রেনটা এই দেখো আমাদের এই ট্রেনটাতে আমরা এলাম মেট্রো।
তো চলো এরপর নেমে পড়েছি হাওড়াতে, আর এখানে কিছু খেয়ে নেবো। এবারে আসে এখানে যাব না, যাব আমরা ফুড প্লাজা। তো ফুড প্লাজাতে চলে এসেছি, আর এখানে দেখো আমরা খাচ্ছি ধোসা। ধোসাটা খুবই ভালো টেস্ট ছিল, এখানে এলে পরেই আমি খাই। তো চলো বন্ধুরা, খাওয়া হয়ে গেছে, এবার ট্রেনে যাব আমরা। চলো ট্রেনে গিয়ে দেখা হচ্ছে বসে।
কত মাঠ ঘাট পুকুরের জলে সব দেখো, সব দিকে এতটা বৃষ্টি হয়েছে কি ভরে গেছে দেখো। প্রচন্ড বৃষ্টি হয়েছে আর ক্ষেত বাগান পুরো একদম ভরে গেছে জলে। এখন একটু বৃষ্টিটা ছাড়িয়েছে, তবুও প্রচুর বৃষ্টি হয়েছে। আর আমাদের এদিকেও বৃষ্টি হয়েছে অনেক। এই বৃষ্টিটা সব দিকেই হয়েছে। দেখো এটা হচ্ছে বরাকর নদী, পার করছি আমরা। আমরা নেমে গেছি ধানবাদ করে নেমে গেছি বন্ধুরা। বন্ধুরা কেমন আছেন সবাই? তো চলে এসেছি একটু আগে, এসে আমরা হয়ে গেছি ফ্রেশ। তো চলো খাবার বানাবো। প্রচণ্ড বৃষ্টি এদিকেও পড়েছে দু তিন দিন ধরে খুব বৃষ্টি, লাইটও আসছে যাচ্ছে। আর দেখো আমার বোনরা আমার সাথে এসছে, এদিকে নিয়ে এসছি ওদিকে। তো দেখো আমার বোনও এসছে এখানে, আর আমার মেয়ের এসে গেছে জ্বর, শরীরটা খারাপ বৃষ্টিতে। চলো এখানে বসে আছি। চলো তো আজকে হচ্ছে স্যাটারডে, শনিবার। তো চলো গরম গরম খিচুড়ি বানাবো এই বৃষ্টিতে। চলো খিচুড়িটা বানাই। তো আজকে এখন বানাবো আমি খিচুড়ি। তো ও খুব পছন্দ করে খিচুড়ি খেতে, তো চলো খিচুড়িটা বানাবো। আর থকে থাকে এসছি, তো গরম গরম খিচুড়ি এই বৃষ্টিতে ভালোই লাগবে খেতে। চলো ডালটা ধুয়ে আগে দিয়ে দিই এর মধ্যে। হ্যাঁ তো দেখো বন্ধুরা, এখানে আমি কেটে নিয়েছি আলু, ফুলকপি, মুগ ডাল, আর এখানে দেখো বসিয়ে দিয়েছি জল। তো আমার বোন বললো দিদি খিচুড়ি বানাতে।
এই মশলাটা দিয়ে দেবো নুন, হলুদ, আদা একটু গ্রেট করে দিয়েছি, কাঁচা লঙ্কা আর একটা টমেটো গ্রেট করে দিয়েছিলাম। দিয়ে দেবো এর মধ্যে একটু কাশ্মীরি রেড চিলিটা দিয়ে দেবো আমি এর মধ্যে। আর এখানে ফুলকপিটা ভেজে নিয়েছি, এটাও খিচুড়ির মধ্যে চলো দিয়ে দিই।
তো বন্ধুরা চলো, রান্নাঘরের আমার রান্নার কাজ হয়ে গেছে। তো আজকের আমার রাত্রেবেলাকার ডিনার হচ্ছে পাঁপড় ভাজা, আলু বাদাম দিয়ে ভাজা, আর রয়েছে ভেজিটেবল খিচুড়ি। তো চলো এরপর দিয়ে দেবো সবাইকে খেতে। আর দেখো এখানে মাকে দিয়ে দিয়েছি, বোনও খেয়ে নিয়েছে। আর এটা হলো আমার খাবার। তো এই যে খিচুড়ি, পাঁপড় ভাজা, আলু ভাজা। আর দেখো।
তো খেতে বসে গেছি খাবার নিয়ে বন্ধুরা। চলো তোমার সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখতে থাকো নতুন ব্লগ। আর যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর একটা লাইক অবশ্যই করে দিও। চলো খিচুড়িটা খাই।
হুম।